নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি Shemai Kheer Recipe. খুবই সিম্পল উপকরণ দিয়ে খুবই অল্প সময় এই ক্ষীর রান্না করা যাবে, খুবই সুস্বাদু তৈরি হবে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যায়। এখানে আমি নিয়েছি সেমাই। এখানে সেমাইয়ের মাপটা আমি বলে দিই, এটা দেড়শো গ্রাম সেমাই আছে এখানে। এরপর চলে যাচ্ছি রান্নার প্রসেসে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা কিশমিশ ভেজে তুলে নেব। আপনাদের কাছে এখানে যা যা ড্রাই ফ্রুটস হাতের কাছে থাকবে আপনারা নিয়ে নিতে পারেন। এখানে সব রকমের ড্রাই ফ্রুটস দিতে পারবেন, কাজু, কিশমিশ যা যা হাতে থাকবে, বাদাম আপনারা দিতে পারেন। আমার কাছে শুধু কিশমিশ ছিল, তো আমি কিশমিশগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। জালটাকে মিডিয়াম রেখে একদম সুন্দর করে হালকা হালকা করে এটাকে ভেজে তুলে নিতে হবে। যখন কিশমিশটা ফুলে উঠবে, ফুলে ট্যাপা ট্যাপা মতো হয়ে যাবে, তখন আমি এটাকে তুলে নেব। এইভাবে আমি কিশমিশগুলোকে তুলে নেব। তো এটার টেস্টটা অনেক ভালো আসবে আর খেতে খুবই ভালো ফ্লেভারফুল লাগবে। তো এটাকে আমি ভাজা করা কমপ্লিট হয়ে গেছে আমার, আর এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো কিশমিশ কিন্তু এইভাবে ফুলে ফুলে উঠেছে। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর এরপর যে ঘিটা এখানে বেঁচে থাকবে সেই ঘিতে আমি আর এক এক থেকে দেড় চামচ মতো ঘি অ্যাড করে দেব। তো আমি এখানে যেহেতু একদম জমাট করা ঘি আছে, এই জন্য আমি এক চামচ এখানে অ্যাড করছি ঘি। আর আপনাদের ঘিটা যদি একটু গলা থাকে তাহলে দেড় চামচ ইউজ করবেন। এখানে এক দেড় চামচ, দুই চামচ, যতটা ঘি দেবেন ততটাই কিন্তু টেস্টটা বেটার আসবে। আর এরপর সেমাইটাকে দিয়ে জালটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, খুব হাই জালে কিন্তু ভাজা যাবে না। এখন এটাকে আমি এইভাবে হাত চালিয়ে ভাজতে থাকবো বেশ কিছু সময়ের জন্য। সুন্দর করে ভাজা করা খুবই দরকার। আর জালটাকে কিন্তু হাই করে দেবেন না, হাই করলে কিন্তু এক সাইডে কেউ কেউ জ্বলে যাবে, কেউ কেউ কাঁচা থাকবে। তো যত সময় এটা সাইডে ভাজা করছি, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি এখানে এক কেজি আড়াইশো গ্রাম দুধকে জাল দিয়ে এক কেজি মতো রেখেছি। তো জাল দিয়ে এতটা শুকিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম দুধ শুকিয়ে গেছে, মোট এখানে এক কেজি মতো বাকি আছে। তো এইভাবে জাল দিয়ে ঘন করে রেখে দিয়েছি ঠান্ডা করে। আর এখানে দেখুন আমি ইয়ে সেমাইটা ভাজতে ভাজতে বেশ কিছু সময় হয়ে গেছে, তো বেশ হালকা কালার চলে এসছে। তো এখনও ভাজা হয়নি, এখনও দুই এক মিনিট আরও ভাজা করা লাগবে, তারপরেই এটার কালারটা বেশ ভালো আসবে। আর যখন ভাজা করবেন হাতটা কিন্তু একদমই বিরাম দেবেন না, হাত দিয়ে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এক সাইডে জ্বলে যাবে, পুড়ে যাবে। আর কিছুটাই কালার আসবে, কিছুটাই আসবে না, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইভাবে নাড়তে নাড়তে দেখুন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, হালকা কেউ কেউ একটু ডিপ হয়ে গেছে, তবে আমি খুব বেশি হাত কিন্তু ফাঁকা দেইনি, তবেও দেখো কেউ কেউ কিন্তু একটু বেশি ডার্ক হয়ে গেছে। তো যাই হোক, এটা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা সেমাই ভালো করে ফুলে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দুধটাকে অ্যাড করে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে দুধটা দিতে হবে। আর সেমাইটা যত সুন্দর করে ভাজা হবে সেমাইটা ততটাই কিন্তু ঝরঝরে টাইপের থাকবে, কেউ কারোর সাথে লেগে যাবে না। আর আপনার সেমাইটা কিন্তু ওই যে মাঝে মাঝে আঠা আঠা টাইপের হয়ে যায় ওইটা হবে না, একদম স্মুথ থাকবে, ক্রিমি টেক্সচার থাকবে আর কেউ কারোর সাথে লেগে যাবে না, এটাই হচ্ছে। আর এরপর আমি সামান্য একটু জল অ্যাড করেছি, যে পাত্রে দুধ ছিল সেই পাত্রটাকে ধুয়ে এখানে সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। যেহেতু এই মোটা সেমাই জাল হতে অনেকটা টাইম লাগে আর একটু বেশি দুধ লাগে, তো এখানে এক কেজি দুধের সাথে আমি আর একটু জল অ্যাড করে দিয়েছি। মানে কুল মিলায় আমি এখানে দুধের সাথে আর আড়াইশো মতো জল অ্যাড করে দিয়েছি। আড়াইশো দুধ ছিল সেটা শুকিয়ে আমি কমিয়েছিলাম, তো সেটুকু জল অ্যাড করেছি পরে আবার। আর এখানে আমি যে কিশমিশটা ভাজা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়ে এটাকে ফুটতে দিতে হবে দুই তিন মিনিট। ভালো করে এইভাবে ফুটে উঠলে এখানে আমি স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। দেড়শো গ্রাম সিমাই ছিল, এক কেজি দুধ, আর এখানে দুশো গ্রাম চিনি অ্যাড করে দিলাম। এই হচ্ছে পরিমাণ। তো পরিমাণটা আপনারা বুঝে গেলেন। আর এরপর এটাকে ভালো করে নাড়িয়ে এখানে আমি দুই থেকে তিনটে এলাচ আধ কোটা করে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে আর কিছু সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট আর ফুটিয়ে নিলেই এটা আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে একটু ভালো করে মিক্স করে দেব। আর এখন আমি এটাকে একটু ফুটতে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। আর দুই তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলে চিনি আর দুধ ভালো করে মিক্স হয়ে যাবে আর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তখন আমরা জালটাকে বন্ধ করে দেবো। তো দুই তিন মিনিট হয়ে গেছে, বেশ অনেকটাই ঘন দেখা যাচ্ছে। এখানে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর এখন আমি এটাকে অন্য একটা বাটিতে পরিবেশন করে নেব। তো এখানে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি এটাকে তুলে নেব। তো এটা যত আস্তে আস্তে ঠান্ডা হবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে কিংবা এঁটে যাবে। আর যখন এটা গরম গরম থাকে তখন একটু লিকুইড দুধ দেখা যাচ্ছে, কিন্তু এটা যত আস্তে আস্তে ঠান্ডা হবে, যতটাই ঠান্ডা হবে ততটা একদম টাইট হয়ে যাবে। তো এই জন্য এই ক্ষীর, যেহেতু এটা ক্ষীর, তো আমি এটাকে একটু পাতলা রেখেছি। আর আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন, তবে ঘন করলে কিন্তু টেস্ট ভালো লাগে না, এইভাবেই ভালো লাগে। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। খুবই অল্প সময় খুবই সিম্পলভাবে এই ক্ষীরটা তৈরি করা যায়। তো যখন ইচ্ছা আপনারা এইভাবে সেমাইয়ের ক্ষীরটা তৈরি করে এনজয় করতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।